আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। পাকিস্তানি মাস্টার কপি গুল রং সালোয়ার চিকেন কারি কাজ করা ওড়না cutwork exclusive cotton three piece, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম ঠিকানা লোকেশন দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ গুল রং সালোয়ার চিকেন কারি কাজ, গুল রং সালোয়ার চিকেন কারি কাজ, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। গলাতে কাজ আছে, সালোয়ারে কাজ আছে, ওড়নাতে কাজ আছে। খুবই সুন্দর, যার যার লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র 1300 টাকা, হোলসেল প্রাইস মাত্র 1300 টাকা। এগুলো কলম থাকবো না, যার যত পিস লাগে তাড়াতাড়ি নিয়ে নেবেন। গুল রং সালোয়ার চিকেন কারি কাজ, গুল রং সালোয়ার চিকেন কারি কাজ, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। আমাদের থেকে যদি কেউ ড্রেস নেন সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। আর যারা 1 পিস 2 পিস নিতে চান নিতে পারবেন, 200 টাকা করে বেশি দিতে হবে। এই যে দেখেন খুবই সুন্দর সালোয়ারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 1300 টাকা। পাকিস্তানি মাস্টার কপি গুল রং সালোয়ার চিকেন কারি কাজ করা, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। অনেক ডিজাইন অনেক কালার আছে। এইগুলা কলম একদম প্রিমিয়াম কোয়ালিটির গুল রং, একদম অরিজিনাল গুল রং, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন সালোয়ারটা মাশাআল্লাহ খুবই সুন্দর, ওড়না কাটওয়ার্ক করা, মাত্র 1300 টাকা। পাকিস্তানি মাস্টার কপি গুল রং সালোয়ার চিকেন কারি কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রতিটা ডিজাইন একদম এক্সক্লুসিভ। আর এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ এক কথা অসাধারণ, কাজের ফিনিশিং কোয়ালিটি দেখেন। আর এই হলো সালোয়ারটা, সালোয়ারটা সম্পূর্ণ চিকেন কারি কাজ করা, মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা। ওই সালোয়ারটা দিতে ঝুলাই দেওয়া যাবো না, দিয়ে দিন।
গুল রং সালোয়ার চিকেন কারি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিলেই হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ, মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা। গুল রং সালোয়ার চিকেন কাজ, গুল রং সালোয়ার চিকেন কাজ, এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান দোকানে এসে দেখে নিতে পারবেন। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। গুল রং পাকিস্তানি মাস্টার কপি, গুল রং সালোয়ার চিকেন কাজ মাত্র 1300 টাকা। যার যার লাগবে নিয়ে নেবেন, খুবই সুন্দর। এটার ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এই যে সালোয়ারটা সম্পূর্ণ চিকেন কাজ করা, ওড়নার গেটআপটা খুবই সুন্দর। এই দেখেন ওড়নার কালারটা দেখেন, অস্থির একটা কালার। মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। 4 পিসের কমে যদি কেউ কোনো ড্রেস নেন 200 টাকা করে বেশি দিতে হবে। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গুল রং মাশাআল্লাহ। দেখেন ডিজাইনটা অস্থির একটা ডিজাইন। পাকিস্তানি মাস্টার কপি গুল রং সালোয়ার চিকেন কাজ, গলাতে কাজ, এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটার সালোয়ারটা একটু দেখাই দেই। এই যে দেখেন সালোয়ার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 1300 টাকা। পাকিস্তানি মাস্টার কপি গুল রং সালোয়ার চিকেন কাজ, সালোয়ার চিকেন কাজ, এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাশাআল্লাহ দেখার মতো ড্রেস। দেখেন কালারটা অস্থির একটা কালার, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশটে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ইসলামপুরে, মালদা দে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। কি পাকিস্তানি মাস্টার কপি গুল রং সালোয়ার চিকেন কাজ, ওড়না কাটওয়ার্ক করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। মাশাআল্লাহ এক কথা অসাধারণ দেখার মতো ড্রেস, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র 1300।
মাত্র 1300 টাকা wholesale price. Pakistani master copy গুল রং সালোয়ার চিকেন কারি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রতিটা ডিজাইন এক কথায় অসাধারণ। দেখেন ড্রেসের কোয়ালিটি ফিনিশিং দেখেন, সালোয়ারটা দেখেন অস্থির, আর ওনার কাজের কোয়ালিটিটা দেখেন আর কি একদম দেখার মতো, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন। মাত্র 1300 টাকা। পাকিস্তানি মাস্টার কপি গুল রং সালোয়ার চিকেন কাজ এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা পাঠায় নাম ঠিকানা দিয়ে একবার ফোন দিবেন, আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। মাত্র 1300 টাকা wholesale price, Pakistani master copy গুল রং সালোয়ার চিকেন কাজ। আসসালামু আলাইকুম।